প্রিয় সাকিবিয়ান, আপনাদের জন্য একটা বিশেষ গিফট নিয়ে এসেছে ফারজানা। এই মুহূর্তে আমার সাথে কে আছে গেস করতে পারছেন? আমাদের যেমন মেগাস্টার আছেন, আমাদের আছেন একজন রায়হান রাফির মতো পরিচালক। Please welcome.
কি অবস্থা ফারজানা, কেমন আছো?
খুব বেশি ভালো আছি এবং আমার সাথে কিন্তু ফর the first time ভাইয়ার মিটিং, তো তাও আবার আমেরিকার মতো জায়গায়।
হ্যাঁ,
তো প্রথমেই আসলে নিশ্চয়ই ভাবছেন তুফান নিয়েই প্রশ্ন করবো, বাট আমি একদম আউট অফ the track একটা প্রশ্ন করতে চাই যে আমি যতদূর জানি রায়হান রাফি ভাইয়ের এটা ফার্স্ট সফর আমেরিকাতে, কেমন লাগলো আসলে, কতটুকু সাইট সিন দেখা হলো?
হ্যাঁ, না, আসার পর থেকে আমি আসলে ঘুরতে আসছি, কারণ তুফান অলরেডি যা হওয়ার হয়ে গেছে, তুফানের জন্য নতুন করে মার্কেটিং করার কিছু নাই।
হ্যাঁ,
বাট আমি শুনেছিলাম তুফান আমেরিকাতে একদম ঝড় তুলেছে, তো কিন্তু আমেরিকাতে একটু ঘুরে আসি, তুফানও দেখবো। বা আসার পর থেকে তুফানের মধ্যে আছি, যেখানে যাচ্ছি সেখানে তুফান তুফান। ইভেন সবচেয়ে অবাক করা বিষয় হলো যে আমি টার্কিতে, আমার ফ্লাইট ছিল টার্কি থেকে আমি এখানে আসছি, টার্কি এয়ারপোর্টে আমার কাছে 20 থেকে 30 জন মানুষের দেখা হয়েছে, যারা কেউ দুবাই থেকে আসতেছে, কেউ বাহরাইন থেকে আসতেছে, তারা আমাকে টার্কি এয়ারপোর্টে তুফানের কথা বলছে। এটা আমি খুব অবাক হয়েছি। টার্কি এয়ারপোর্টের মতো জায়গায় বাঙালিরা দেখা হওয়ার পর তারা আমাকে তুফান সম্বন্ধে বলছে, তারা তুফান দেখেছে আসলে।
ওয়াও, ভেরি, মানে তুফান আসলে কোথায় নেই, সব জায়গায়।
তো কোথায় নেই, তো তুফান হলে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। সাকিব ভাই আসলে সবসময় সবসময় স্বপ্নের কথা বলতো যে আমাদের সিনেমা ইন্টারন্যাশনালি ভালো করবে, বাংলাদেশ তো ভালো করবেই।
রাইট,
তার মানে সাকিব ভাইয়ের স্বপ্নটা পূরণ হলো আসলে, এটা দিয়ে শুরু হলো এবং সামনে আরো বড় ইনশাল্লাহ আমরা করব। তো আমি কল্পনা করিনি আসলে একজন বড় মেগা স্টারের পাওয়ারটা এটা।
একদম একদম।
সাকিব ভাই আমাকে সবসময় একটা কথা বলে, রাফি প্লাসে প্লাসে প্লাস হয়। আমি আজকে আজকে মানে সাকিব খানের সাথে যখন রায়হান রাফি কাজ করবে, এত বড় একটা মেগা স্টার, তার তো অনেক পাওয়ার, তার সাথে যখন আমার ছোট্ট পাওয়ার অ্যাড হবে তখন এটা ব্লাস্ট হবে। এবং ব্লাস্টটা হলো, আমরা আগেও বলেছি তুফান জাস্ট একটা ট্রেইলার, তুফান 2 আসল সিনেমা।
রাইট।
তো ট্রেইলার দেখে যেহেতু
তুফান 2-তে একটা কথা বলে দেই, একটা ধূম্র জাল তৈরি হয়ে গেছে। অনেক জায়গায় আমরা লেখালেখি দেখছি যে তুফান 2 এর পর রাফি ভাই কেন কি পরিষ্কার করছে না, তুফান 3 আসছে কিনা, মানে এখন তুফান 2 থেকেও তারা আবার 3 নিয়েও আপনার কাছে বিভিন্ন প্রশ্ন করছে, আসলে কি এমন কিছু আছে?
দেখেন তুফান এমন এমন একটা ইউনিভার্স আমরা সৃষ্টি করতে চাই যেটা বাংলাদেশের মানুষ ইতিহাসে লেখা থাকবে যে তুফান নামের একটা ক্যারেক্টার ছিল। আজকে যেরকম ইন্ডিয়াতে রকি ভাই আছে, কেজিএফ এর বলি রকি ভাই, পুষ্পা, এই যে নাম, তুফান একটা নাম।
একদম,
একটা পর্যায়ে মেগা স্টারকে আরেকটা ট্যাগলাইন দেওয়া হবে তুফান, মানে যেখানে যাচ্ছে সেখানে ঝড় হয়ে যাচ্ছে।
ওয়াও, একদম একদম।
আজকে মেগা স্টার যেরকম শাকিব খান যেখানে যায় ঝড় হয়ে যাচ্ছে, মানুষের বন্যা। একটা সিনেমা একই সাথে মধুমিতা, মনিহার, তারপরে সাভার, তারপরে ছায়াবাণীর মতো জায়গায় হাউসফুল, একই সাথে স্টার সিনেপ্লেক্স হাউসফুল, একই সাথে আমেরিকাতে হাউসফুল। এটা কিন্তু কোনো সময় বাংলা সিনেমা হয় নাই। যে কোনো সিনেমা হয় আপার শ্রেণীর দর্শক দেখে, নাহলে লোয়ার শ্রেণীর দর্শক দেখে, একই সাথে এক সব ক্রেজ হয় না। আপনি যে খেয়াল করে দেখেন, এইখানকার যারা মানুষ সবাই তো অনেক ব্যস্ত, অনেক কিছু, তাদের মধ্যে কিন্তু তুফান নিয়ে সাকিব খানকে নিয়ে 100 হিউজ ক্রেজ।
হিউজ, রাইট,
এবং সেটা লোয়ার ক্লাসের মধ্যেও ক্লেজ। এই যে প্রত্যেকটা শ্রেণীকে তুফান ধরে ফেলছে, এটা অনেক বড় সাকসেস। একটা সিনেমা তখনই সাকসেস পায় যখন সবার মনের মধ্যে সিনেমাটা চলে যায়। তুফান আসলে এমন একটা সিনেমা এবং শাকিব খান এমন জায়গায় চলে গেছে আসলে, উনি আসলে প্রত্যেকটা দর্শক, মানে একটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট থেকে শুরু করে একটা রিক্সাওয়ালা, একটা পাইলট, একজন ভ্যানওয়ালা, একজন দিনমজুর, প্রত্যেকটা মানুষ এই অন্তরের মধ্যে উনি ঢুকে গেছে আসলে।
একদম
তো এটা খুব কম সুপারস্টার এটা পায়, উনি অনেক লাকি।
একদম ভীষণ ভাগ্যবান। ডেফিনেটলি। একটা কথা আমি ছোট করে জানতে চাই ভাইয়া, নিশ্চয়ই একটা ছবি ইতোমধ্যে আমাদের সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা হ্যান্ডেলে ভাইরাল হয়েছে যে নিউ ইয়র্কের বুকে টিকিট না পেয়ে তারা মেঝেতে বসে, ফ্লোরে বসে দেখছে। তা আসলে কি আপনি এতটা প্রত্যাশা করেছিলেন যে বাংলাদেশের সিনারি নিউ ইয়র্কের বুকে হবে?
একদমই না। এবং আমি এত প্রত্যাশা করিনি, এবং আমি খুব অবাক হয়েছি, দুবাই বাহরাইনে আমরা অনেক মার্কেটিং করতে পারি নাই, কিন্তু মার্কেটিং ছাড়া সব শো হাউসফুল, এটা কিভাবে হয় এটা আমি কোনো ক্যালকুলেশন মিলাতে পারি না আসলে, যে কিভাবে সম্ভব এটা আসলে।
রাইট, হ্যাঁ, ম্যাজিক্যাল,
তো মানুষের যে পাওয়ার এবং সাকিব ভাইয়ের যে পাওয়ার এবং সিনেমার কি পাওয়ার, সেটা আসলে প্রমাণিত হয়েছে আসলে। তো আমরা আসলে সেলুট দিতে চাই দর্শককে, তারা আসলে এটা করেছে। মানে নিউ ইয়র্কের মতো জায়গায় মানুষ সিঁড়িতে বসে সিনেমা দেখছে, তারপর সিনেমা দেখবে, এটা আনবিলিভেবল আসলে।
একদম মানে ফ্লোরে বসে, ও মাই গড, একদমই তাই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মেগাস্টারকে আমরা ঠিক যেভাবে দেখতে চেয়েছিলাম, যে ফর্মে দেখতে চেয়েছিলাম, বহু বছরের স্বপ্ন ছিল, সেটা এই মানুষটা আমাদের রায়হান রাফি ভাই তিনি করে দেখালেন। তো thank you so much.
আমি শুধু একটা কথা বলতে চাই, অনেক অনেক কথা বলে যে তুফান রায়হান রাফি সুরঙ্গর মতো কেন না, কেন পরাণের মতো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি প্রথম যে ইয়েটা ছিল আমার কাছে মনে হচ্ছে সাকিব ভাইয়ের যে অনেক অনেক ফ্যান, তারা আসলে কি চায়, তাদের প্রত্যাশা কি, আমি সেই জিনিসটাকে বিট করতে চাই। এবং আমি একই সাথে সাথে যারা হলিউডের সিনেমা দেখে, যারা বলিউডের সিনেমা দেখে, তাদেরটাকে ক্যাচ করতে চাই। That's why তোমার আমি এইভাবে করে বানানোর চেষ্টা করছি যে না, আমি এমন ছবি বানাবো যেটা আমার অন্য ছবির মতো না আসলে। তো আমি আপনাদের তোমার মাধ্যমে সাকিবিয়ানদের দিতে চাই যে আমি চেষ্টা করেছি তাদের আশা কিছুটা পূরণ করার জন্য, এবং এই জন্য আমার জনরা থেকে বের হয়ে এমন এমন একটা জনরা প্লে করার চেষ্টা করেছি যে জনরা গ্লোবাল জনরা, যে জনরা ম্যাস জনরা, যে জনরা সবাই এনজয় করে আসলে, যে 2.5 ঘন্টা সিনেমা হলে গিয়ে সে এনজয় করবে, মজা করবে আসলে।
একদম
তো ইনশাল্লাহ সামনে এরকম আরো অনেক বড় ধামাকা হবে। আমরা অনেক বড় বড় প্ল্যান করছি, অনেক বড় বড় প্ল্যান করছি যেগুলো আসলে কল্পনার বাইরে। আমি একটা কথা বলেছিলাম তুফানের আগে যে এমন কিছু হবে যা কেউ ভাবেনি আগে, তা আমরা এমন কিছু আরো করছি যেটা কেউ কিছু ভাবেনি আগে, এমন কিছু হচ্ছে।
সেটাই হয়েছে,
সামনে তুফান 2 আসবে এবং তুফান 2 এমন অ্যাঙ্গেলে হবে যেটা আসলে বাংলাদেশ কেন আশপাশের দেশের মানুষ কল্পনা করেনি ইনশাল্লাহ। এবং সাকিব ভাই যদি আমাদের সাথে থাকে, আমার সাথে থাকে, তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না।
থাকতেই হবে। তুফান অপ্রতিরোধ্য, ঠিক যেভাবে শাকিব খান অপ্রতিরোধ্য এবং রায়হান রাফিও এখন অপ্রতিরোধ্যই হয়ে গেছে।
একদম একদম।
এবং এই যে আসলে জুটিটাকে মানুষ এতটা ভালোবাসা দিয়েছে, আমরা চাই পরপর এই জুটির আরো অনেক অনেক সিনেমা এরকমটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক অনেক ছবি হবে
এবং আমি আপনাকে অ্যাসিওর করতে চাই ভাইয়া যে আপনি সবসময় বলেন যে সিনেমা দেখে মানুষ খুব হাসি মুখে বের হবে, সিনেমা দেখে মানুষ হাততালি দিতে দিতে বের হবে। তো আপনার সিনেমা দেখে নিউ ইয়র্কের দর্শক কিন্তু সেটাই করেছে, সবাই হাততালি দিতে দিতে বের হয়েছে এবং সবাই হাসি মুখে বের হয়েছে, গান গাইতে গাইতে এবার বের হয়েছে, অনেকে নাচতে নাচতেও বের হয়েছে।
বেরোয়।
তো এটা আসলে বিশাল একটা বিষয়।
একটা সিনেমা তখনই সফল হয় যখন সিনেমা শুধু হলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আপনি খেয়াল করে দেখবেন তুফান শুধু হলে না, হল থেকে বের হয়ে বাসার মধ্যে, রান্নাঘরে, রাস্তাঘাটে তুফানে গান, মানে কেউ না কেউ তুফান এমন একটা জিনিস যারা সিনেমা দেখেও নাই তুফানের নামটা জেনে গেছে। আসলে তুফান অলরেডি বাংলাদেশের একটা ব্র্যান্ড হয়ে গেছে। এই ব্র্যান্ডের নামে এখন যা আসবে তাই হিট হবে। এই ব্র্যান্ড কিন্তু সহজে ক্রিয়েট হয় না, একটা ব্র্যান্ড।
তাই হিট হবে।
তো কি হয়, একটা সিনেমা অনেক বেশি হিট হলে তো অনেক কয়জন মানুষ দেখে, কিন্তু তুফান যারা দেখেও নাই, বয়স্ক মানুষ তুফানের নাম জানে, তুফান নামে একটা সিনেমা হয়েছে, সেটা ব্লকবাস্টার। এইটা একটা সিনেমা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এবং সেটা
ইনফ্যাক্ট একটু একটু যোগ করি ভাইয়া, যে এই যে অ্যাচিভমেন্টের জায়গায় আমার মনে হচ্ছে তুফান এখন একটা প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে দাঁড়িয়েছে। মানে আমি তুফান দেখিনি,
একদম তুফান দেখেন নাই আপনি স্মার্ট না, বিষয়টা এরকম হয়েছে যে আলোচনা করতে পারবেন না, এটা একটা বড় ব্যাপার হয়ে গেছে।
একদমই তাই।
জিনিসটা হাওয়া পড়ানোর সময় হয়েছিল, প্রিয়তমা সুরঙ্গের সময় হয়েছিল আসলে। তো সাকিব ভাই অপরুদ্ধ, এবং সাকিব ভাই তো 25 বছর পূর্তি হলো সিনেমার, তো উনি 25 বছরে দেখিয়ে দিল, ঝাঁকি দিয়ে দিল যে সুপারস্টাররা কখনো মরে না, সুপারস্টাররা জেগে থাকে।
অসাধারণ একটা সংযোগ। ইয়েস,
যেটা শাহরুখ খান পাঠানোর সময় দেখে দিয়েছিল যে আমি আসি, আমি থাকবো সারা।
হ্যাঁ আমি আছি।
তো সাকিব ভাই দেখিয়ে দিল। সাকিব ভাইকে অনেক অনেক ভালোবাসা। সাকিব ভাইকে এভাবে ভালোবাসা জানানো হয় না আমার, আমি তাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি আসলে।
ওয়াও,
আমি অনেক কিছু শিখেছি সাকিব ভাইয়ের কাছ থেকে, আসলেই শিখেছি। এবং কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, কিভাবে ভালোবাসা অর্জন করতে হয় আসলে। এবং ওনার সাথে মিশার পর আমি বুঝতে পেরেছি সত্যিকারের সুপারস্টার উনি আর কি। কারণ যার মনের ভিতরে কোনো ইয়ে নাই, মানে ছোট জিনিসটা, মনটা অনেক বড় আর কি, সবসময় মানুষকে ভালোবাসে, প্রতিটা সময় ইন্ডাস্ট্রি চিন্তা করে।
ও মাই গড,
এই যে এখন তার সাথে আমার কথা হয়, আমি বলি ভাই তুফান তো ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট, আপনি খুশি না? উনি বলে পরেরটা আরো ভালো বানাতে হবে। এই যে তার চিন্তা, ক্ষুধা, এটা আমাকে অবাক করে।
ক্ষুধা
আমি বলছি ভাই চলো একটু ঘুরে আসি, কারণ না স্ক্রিপ্টটা কিন্তু ভালো হইতে হবে পরেরটা। একটা মানুষ সে 24টা ঘন্টা সিনেমা নিয়ে চিন্তা করে, এটা আমাকে খুব অবাক করে। আমি কিন্তু এত চিন্তা করি, আমি এখন কিন্তু এক মাস আমি চিল করবো, ঘুরবো ফিরবো, কিন্তু সাকিব ভাই এখনো চিন্তা করছে এর পরের ছবিটা আরো ভালো হইতে হবে, এটা ভালো হইতে হবে। এই যে একটা মানুষ ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা করে, এই জন্য মানুষটাকে ভালোবাসা উচিত। আমাদের এই মানুষটাকে ভালোবাসা উচিত, কারণ এই মানুষটাকে ভালো না বাসলে অন্যায় করা হবে আসলে আমাদেরকে। আর এই মানুষটা আসলে ইন্ডাস্ট্রিকে ভালোবাসে। তাহলে একটা মানুষ ইন্ডাস্ট্রির জন্য এত বছর করে যাচ্ছে, সে কিন্তু কোনো ব্রেক নিচ্ছে না, কিন্তু তার কিন্তু কোনো ছুটি নাই, কোনো কিছু নাই, সে কিন্তু এইটার পেছনে পড়ে আছে।
না,
তো আমি তোমার মাধ্যমে অডিয়েন্সকে বলবো, যে যারা একটু সমালোচনা করে থাকবে তাদেরকেও বলবো যে আপনারা একটু চিন্তা করে দেখেন একটা মানুষ বাংলা সিনেমার জন্য কি করছে, বাংলা সিনেমাকে আজকে কোথায় নিয়ে গেছে। আজকে যখন হলিউডের একটা মানুষ বা একটা আমেরিকান যখন একটা অ্যাপে ঢুকে দেখে তুফান নামে একটা সিনেমা এবং এই পোস্টারটা দেখে, তখন সে বলে এটা আবার কোন সিনেমা, কারণ সে তো জানে না।
হ্যাঁ হ্যাঁ,
সে তখন দেখে বাংলাদেশি সিনেমা, সে ক্লিক করে তখন দেখে হাউসফুল, এটা কিন্তু সে বলে বাবা বাংলা সিনেমা হাউসফুল আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, এটা কিন্তু বাংলাদেশের প্রাউড ফিল।
একদম।
বাংলাদেশে একটা সাকিব আল হাসান আছে যেটা ইন্টারন্যাশনালি সবাই তাকে চিনে, বাংলাদেশে একটা শাকিব খান আছে যাকে ইন্টারন্যাশনাল এখন সবাই চিনে।
কি অসাধারণ, কি অসাধারণ বিশ্লেষণ এই সময়কার আমাদের রায়হান রাফি, আমাদের মানুষ। ভাইয়া অসংখ্য ধন্যবাদ, কি দারুণ ভাবে আসলে আমরা অনেক কিছু জানতে পারলাম, অনেক অনেক বিষয়।
Thank you, thank you.
বাট একটা প্রশ্ন সবাই করছে যে নিউ ইয়র্কের বুকে আসলে তুফান কি রেকর্ড করলো, সব রেকর্ডকে পিছনে ফেলালো কিনা, কোনো অঙ্ক জানতে চাই না, এক বাক্যে শুধু জানতে চাই।
100%। সাধারণত রেকর্ড তো কি হয়, এক সিনেমা একদম শেষ হওয়ার পরে আমরা জানাতে পারি। এত অল্প সময় মাত্র 9 দিনে যে রেকর্ড তুফান করেছে, সেই 9 দিনে অন্য কোনো সিনেমা এই রেকর্ড করতে পারেনি। তো তুফান,
বুঝতে পারছেন? বুঝতে নিশ্চয়ই পারছেন না। আসলে ভাই আপনাকে আমি অ্যাসিওর করতে চাই আবারও যে সাকিবিয়ান সাথে নিউট্রাল দর্শক আপনার মেকিং, আপনার তুফানে এবং শাকিব খানকে যেভাবে আপনি প্রেজেন্ট করেছেন, আমরা আসলেই তৃপ্ত। Thank you so much.
thank you, thank you.